আজ আমি আপনাদের কাঁচা আলু সুজি দিয়ে এমন একটি নাস্তা বানিয়ে দেখাবো যেটা একবার খেয়ে মন ভরবে না, ইচ্ছে করবে বারবার খেতে। যে খাবে সেই প্রশংসা করবে। খেতে এই নাস্তাটি এতটাই টেস্টি হয়। আশা করি আওয়াজটা শুনে আপনারা বুঝতে পারছেন এটা কতটা মুচমুচে তৈরি হয়েছে। যে কেউ একবার দেখে এই নাস্তাটি বানিয়ে নিতে পারবেন। বানিয়ে নেওয়া এতটাই সহজ। আর এই নাস্তাটি বানিয়ে নেওয়ার জন্য আমি একটি মিডিয়াম সাইজের আলুর খোসা ছাড়িয়ে আলুটাকে ধুয়ে রেখেছি। সঙ্গে নিয়েছি একটি মিডিয়াম সাইজের গাজর। তো প্রথমে গাজরের খোসা ছাড়িয়েও গাজরটাকে আমি ধুয়ে রেখেছিলাম, তাই গ্রেটারে ছোট ছিদ্র দিয়ে গাজরটাকে আমি গ্রেট করে নিলাম। সঙ্গে এবার আলুটাকেও একই রকমভাবে গ্রেট করে নিচ্ছি। আমি নাস্তাটি একটু হেলদি করার জন্য বাড়িতে গাজর ছিল তাই ওটা অ্যাড করে দিয়েছি। আপনাদের হাতের কাছে যদি গাজর না থাকে তাহলে একটি বড় সাইজের আলু বা দুটো মিডিয়াম সাইজের আলু এখানে এইভাবে গ্রেট করে নেবেন। এখন এর মধ্যে দিয়ে দিলাম জল। আর জলের মধ্যে এই আলু ও গাজরটাকে খুব ভালো করে ধুয়ে এভাবে এক্সট্রা জলটা চেপে চেপে বার করে তুলে নিতে হবে। আর এইভাবে পুরো আলু ও গাজরটাকে ভালো করে ধুয়ে এক্সট্রা জলটা ঝরিয়ে আমি প্লেটে তুলে নিয়েছি। এবার নাস্তাটি বানিয়ে নেওয়ার জন্য গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ তেল। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে 1 চামচ দিয়ে দিলাম গোটা জিরে ফোড়ন। আপনারা যদি ঝাল বেশি খেতে পছন্দ করেন তাহলে এখানে কাঁচা লঙ্কা কুচি অ্যাড করতে পারেন। হাফ চামচ দিয়ে দিলাম কালো জিরে। আমি যেহেতু বাচ্চার জন্য তৈরি করছি সেই জন্য লঙ্কা খুব বেশি ব্যবহার করব না। তো ফোড়নটা ভেজে নেওয়ার পর আমি এখানে দিয়ে দিলাম আলু ও গাজরটা আর পরিমাণ মতো নুন। এখন সব কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব। আর গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে 2-3 মিনিট ধরে আলু ও গাজরটাকে একটু ভেজে নেব। জাস্ট একটু 2-3 মিনিট ভেজে নিলেই হবে। আলু ও গাজরটাকে খুব বেশি সময় দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে সেদ্ধ করে ভাজার কোনো প্রয়োজন নেই। তো 2-3 মিনিট ভেজে নেওয়ার পর আমি এখানে অ্যাড করে দিলাম হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এতে করে নাস্তাটি খুব বেশি ঝাল হবে না, আবার নাস্তার মধ্যে সুন্দর একটা লঙ্কার ফ্লেভার মিশে যাবে। আর 1 চামচ দিয়ে দিলাম সাম্বার মশলা। সাম্বার মশলা হাতের কাছে না থাকলে আপনারা এখানে 1 চামচ ম্যাগি মশলাও অ্যাড করতে পারেন। তারপর সব কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে আরও 2 মিনিটের জন্য লো ফ্লেমে ভেজে নিয়েছি। এতে করে মশলার কাঁচা গন্ধটা আর থাকবে না। 2 মিনিট ভেজে নেওয়ার পর আমি এখানে অ্যাড করে দেব জল। তো আমি এখানে 2 কাপ জল অ্যাড করে দিচ্ছি। নাস্তাটি বানিয়ে নেওয়ার জন্য আমি এখানে 1 কাপ সুজি ব্যবহার করব, সে কারণে আমি এখানে জল দিয়েছি 2 কাপ। আপনাদের কাছে যদি কাপ না থাকে আপনারা যে কোনো বাটি মেপেও এই জল বা সুজিটা নিয়ে নিতে পারেন। তবে যে পাত্র মেপে আপনারা সুজিটা নেবেন সেই একই পাত্র মেপে ডবল জল এখানে ব্যবহার করতে হবে। তো আমি এখানে 1 মুঠো ধনে পাতা কুচি দিয়ে সব কিছু একবার ভালো করে মিশিয়ে নিচ্ছি।
আর মিশ্রণটি ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। যখন দেখবেন মিশ্রণটি ফুটতে শুরু করেছে তখন গ্যাসের ফ্লেম একদম কমিয়ে দিয়ে দিয়ে দিচ্ছি সুজি। সুজিটা দিয়ে কন্টিনিউ নাড়াচাড়া করে একটি ডো তৈরি করে নিতে হবে। তো সুজির এই ডো তৈরি করতে খুব একটা বেশি সময় লাগে না, 2 থেকে 3 মিনিটের মধ্যেই দেখবেন সুজির এই ডোটা একদম তৈরি হয়ে যাবে। তবে কন্টিনিউ নাড়াচাড়া করতে হবে যাতে সুজিটা সব দিক দিয়ে সমানভাবে রান্না হয় এবং সেদ্ধ হয়। আমি 2 মিনিট পর আপনাদের দেখাচ্ছি, দেখুন ডোটা কতটা টাইট হয়ে গেছে। তো যখন দেখবেন ডোটা এভাবে কড়ার গা ছেড়ে খুব সহজেই উঠে আসছে তখন বুঝতে পারবেন ডো একদম পারফেক্ট তৈরি হয়েছে। ঠিক সেই পর্যায়ে গ্যাস অফ করে ডোটাকে একটা প্লেটে বা থালায় নামিয়ে নিতে হবে। তাই এখন আমি গ্যাস অফ করে ডোটাকে একটি থালার মধ্যে নামিয়ে নিলাম। আর এই অবস্থায় ডোটা খুবই গরম থাকে, তাই হাত দিয়ে মেখে নেওয়া যাবে না, একটু ঠান্ডা করে নেব। তবে পুরোপুরি ঠান্ডা করে নেওয়া যাবে না। ডোটা উষ্ণ গরম থাকা অবস্থায় হাতে অল্প তেল লাগিয়ে একদম স্মুথ করে মেখে নিতে হবে। আর দেখুন ডোটা আমি একদম স্মুথ করে মেখে নিয়েছি। এবার হাতটাকে ধুয়ে আবারও হাতে অল্প একটু তেল লাগিয়ে এইভাবে ছোট ছোট লেচি কেটে হাত দিয়ে ভালো করে গোল করে মাঝখানে আঙুল দিয়ে এইভাবে ফুটো করে নাস্তাটা তৈরি করে নিলাম। একই রকমভাবে আরও একটি নাস্তা আমি তৈরি করে নিচ্ছি। আর এই নাস্তাগুলো বানিয়ে নেওয়া কত সহজ দেখুন। আপনারা আপনাদের পছন্দের শেপ দিয়েও কিন্তু এই নাস্তাগুলো বানিয়ে নিতে পারেন। তো একই রকমভাবেই প্রথমে বেশ কয়েকটি নাস্তা বানিয়ে আমি রেডি করে নিচ্ছি। এবারে নাস্তাগুলো ভেজে নেওয়ার জন্য কড়াইতে আমি আগের থেকে তেল গরম করে নিয়েছিলাম। এখন এই গরম তেলের মধ্যে নাস্তাগুলো দিয়ে দিচ্ছি। তবে নাস্তাগুলো দেওয়ার আগে অবশ্যই তেল খুব ভালো করে গরম করে নিতে হবে। আর নাস্তাগুলো দেওয়ার পর গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে নাস্তাগুলো উল্টে পাল্টে লালচে করে ভেজে নিতে হবে। কয়েক মিনিটের মধ্যেই নাস্তাগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে যায়। দেখুন নাস্তাগুলো আমি লালচে করে ভেজে নিয়েছি। এখন এগুলো তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। আর একই রকমভাবে বাকি সমস্ত নাস্তাগুলো আমি ভেজে নিয়েছি। আর দেখুন নাস্তাগুলো কতটা মুচমুচে তৈরি হয়েছে, খেতেও দারুণ টেস্টি হয়। আজকের recipe আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করার অনুরোধ রইল।